জেলা শাসক কথা দিয়ে কথা রাখলেন না। আজও ধলাই জেলার প্রত্যন্ত মালদা কুমার পাড়ার রাস্তার বেহাল দশা। ভোট আসে ভোট যায়, কিন্তু মালদা কুমার পাড়ার গিরিবাসীদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটে না। এই কারণেই সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে এলাকার ভোটাররা ভোট বয়কট করেছিল।
চুয়াল্লিশ রাইমাভ্যালি বিধানসভার অন্তর্গত চুয়াল্লিশের পাঁচ নং বুথ কেন্দ্রের ভোটাররা রাস্তার করুণ অবস্থার দরুন ভোট বয়কট করেছিল। পাশাপাশি বুথ কেন্দ্রের বাইরে চাম্পারায় পাড়া টু মালদা কুমার পাড়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেছিল। তাদের বক্তব্য, দুই হাজার সাত সাল থেকে রাস্তার দাবিতে গঙ্গানগর ব্লকের অন্তর্গত মালদা কুমার পাড়া সহ এর আশপাশ পাড়ার মানুষ একাধিকবার দাবি জানিয়ে আসছিল, কিন্তু আজ পর্যন্ত সেখানকার গিরিবাসীদের জন্য রাস্তা নির্মাণ করা হয়নি। যদিও মাঝে এনপিসিসি রাস্তা নির্মাণের কাজে হাত দেয়। এরপর দেখা গেছে কোনো এক অজ্ঞাত কারণে এনপিসিসি মাঝপথে রাস্তার কাজ বন্ধ রেখে চলে যায়। এভাবে অর্ধনির্মিত অবস্থায় বছরের পর বছর ধরে পড়ে থাকলেও সাংসদ থেকে বিধায়ক, নেতা, মন্ত্রী কারোর কোনো হেলদোল নেই। বর্তমানে পাহাড়ি এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল তো দূরের কথা, মানুষ পায়ে হেঁটে পর্যন্ত চলাফেরা করতে পারছেন না। গ্রামবাসীরা আরও জানিয়েছিল, প্রতি বছর ভোট আসলে নেতামন্ত্রীরা তাদের গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে যায়, এরপর ভোট শেষ হতেই তাদের আর খুঁজে পাওয়া যায় না। এভাবে গত সতেরো বছর ধরে পাড়া জনজাতিরা বেহাল রাস্তা ধরে জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করে যাচ্ছে। গ্রামে কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যেতে অ্যাম্বুলেন্সও আসতে পারছে না। এছাড়াও পানীয় জল, বিদ্যুতের আরও মারাত্মক অবস্থা। গত সতেরো বছরে মালদা কুমার পাড়ায় ম্যালেরিয়া, আন্ত্রিক ডায়রিয়া এবং জলবাহিত রোগে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় কয়েকশত মানুষের মৃত্যু ঘটে। এরপরও প্রশাসনের কোনো হেলদোল নেই। গিরিবাসীরা আরও জানান, শেষবার গত বছর রাস্তা অবরোধ করলে ধলাই জেলা প্রশাসন আশ্বাস দিয়েছিল কিছুদিনের মধ্যে রাস্তা মেরামত করা হবে, কিন্তু আজও রাস্তা সংস্কার করা হয়নি। তাই প্রশাসনকে অবগত করেই তারা ভোট বয়কট করে। ভোট বয়কটের খবর পেয়ে সেখানে ছুটে গিয়েছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলাশাসক, এডিশনাল এসপি সহ বিশাল পুলিশ বাহিনী। প্রশাসনিক কর্মকর্তারা ভোটারদের নানান প্রতিশ্রুতি দিলেও তাদের মন গলাতে পারেনি। এ অবস্থার জন্য প্রশাসনের ব্যর্থতাকে দায়ী করছেন সাধারণ ভোটাররা। অবশ্য ভোটের পরদিন ধলাই জেলা শাসক মালদা কুমারপাড়ায় ছুটে যান এবং গ্রামের সমস্যাগুলো সম্বন্ধে অবগত হন। জেলা শাসক তখন তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ভোট শেষ হলে বেহাল রাস্তা সংস্কারের কাজ করা হবে, কিন্তু বাস্তবে দেখা গেছে ভোট শেষ, ভোট গণনাও শেষ, এমনকি আজ মন্ত্রিসভা শপথ গ্রহণ, এরপরও রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই। এমত অবস্থায় বিশেষ করে গ্রামের অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে দারুণ অসুবিধায় পড়তে হচ্ছে। দেখা যায় এলাকাবাসীরা গাড়িতে দড়ি বেঁধে টেনে কাদামাটি পেরিয়ে তাদের হাসপাতালে নিয়ে যাচ্ছে। এমত অবস্থায় আবারও গ্রামের মানুষ রাস্তা মেরামতের জন্য মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এখন দেখার খবর সম্প্রসারিত হওয়ার পর রাজ্য প্রশাসন এই বেহাল রাস্তা সংস্কারের জন্য কোনো উদ্যোগ নেয় কিনা।
মালদকুমার রোয়াজারপাড়া, আমি রোয়াজার হিসাবে।
ঠিক আছে, প্রধান না?
হুম।
হুম।
আমি মানে এখানে আসার যে রুগী রুগী যে মালদা কুমার রোজারপাড়া নিউ মালদা, এখানে মানে একটু পাড়া থেকে একটু পাড়া পাড়া থেকে মানে নিউ মালদা আছে, ওই জায়গার একজন অসুস্থ রোগ, এইটারে কিন্তু কান্দ করে নেওয়ান যাওয়ার, কিন্তু অনেক লোকটা আসতেছে, মানে কান্দ করে নেওয়ান যাওয়ার জন্য, মানে গাড়ি তো আছে, মানে গাড়ি যাতে পার হইতে পারি না পারি এটা দেখিয়া আমিও কিন্তু সবাই কিন্তু আইয়া আমি পার করার জন্য আসতেছি, কিন্তু আমার খুবই খারাপ রাস্তার এই দেখিয়া আমি সবাই আমি অনুরোধ করি, আর সবাইকে মানে গত লোকসভা বয়কট করছে সে সময় কিন্তু ডিএম সাহেব কিন্তু ওনার কথা বলে দিয়ে গেছেন, কিন্তু মানে ভোট ফলাফল হওয়ার শেষ পর কিন্তু মানে রাস্তাটা সুলিং করবেন বা ড্রেন করবেন রিপেয়ারিং, তারপর দরকার পূজার পর কিন্তু মেনটেন্যান্স পুরা করব, এইভাবে বলে গেছেন মাননীয় ডিএম স্যার ওই টাইমে।
হুম। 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 এখনও।
মানে এখন পর্যন্ত ভোট ফলাফলটা এখন তো হইতেছে, এখন পর্যন্ত হয়নি।
Bureau report, search India T N N.